ট্রেন থেকে বাইরে প্ল্যাটফর্মে আছি এখন, অনেকেই বের হচ্ছে, অনেকেই আবার ঢুকতেছে। প্ল্যাটফর্মগুলো খুবই সুন্দর, ট্রেন স্টেশনগুলো হচ্ছে ট্রেন স্টেশন। বের হলাম, কেউ যাবে, কেউ বাইরে হচ্ছে, টিকিট কাউন্টার আছে, সো ক্লিনিং আর গাই স্টোর আছে, এই তো। So yeah, it's nice platform as well. It is Euston London platform, train station goes to different destination, different state as well.
Platform of the 16:59 West Coast service to Liverpool Lime Street.
সিক্সে আছি, আরও অনেকগুলো প্ল্যাটফর্ম আছে সব বিভিন্ন জায়গায়। আমি প্ল্যাটফর্ম সিক্সে আছি।
Calling at Rugby, Stafford, Crewe, Runcorn and Liverpool Lime Street.
এখানে ট্রেনের সূচিগুলা দেওয়া আছে, আপনি চাইলে সূচি দেখতে পারেন।
This train is formed of 9 coaches. Please note, barriers close 2 minutes before departure.
সূচি দেওয়া আছে, বিভিন্ন ধরনের দোকান, খাবারের স্টোর আছে বা অন্যান্য আছে। যে Euston London platform 6। So people are waiting to see their train as well. I just came out.